বিচার চাইতে যাও। এরা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়ে নয়, এরা পশ্চিমবঙ্গের যৌবন নয়, এরা এদের নিজেদের রক্ত ঘাম প্রত্যেকদিন এই পশ্চিমবঙ্গের মাটিতে দিচ্ছে না। এদের পয়সাতে আজকে গোটা পশ্চিমবঙ্গের বাজার সচল নেই। এদের জন্য আজকে জিনিসপত্রের দাম যেটুকু আছে তার থেকেও বেড়ে যাবে না? যদি কালকে এদের বিপদ হয়ে যায়, কে দেখবে এদেরকে? কিন্তু দেখুন, এত সব সমস্যা, পুলিশ দাঁড় করায়, কিন্তু সাইডে গেলেই সব সলভ হয়ে যায়। সাইডে যেই যাবে আর পকেট থেকে যেই মানিব্যাগ বার করে গান্ধীজি দেখাবে হলুদ রঙের বা গ্রিন রঙের, সব কেস ওখানেই সলভ। তার মানে তুমি দুর্নীতি করো, তার মানে তুমি বেআইনি কাজ করো, তার মানে তুমি বিনা ড্রাইভিং লাইসেন্সে, বিনা পলিউশনে, বিনা ইন্স্যুরেন্সে গাড়ি চালাও। শুধু মমতা ব্যানার্জির বাড়ি যারা জুতো খুলে যে পুলিশগুলো খিচুড়ি সার্ভ করে, ওদেরকে ঠান্ডা রাখলেই তুমি সব ঠান্ডায় যাবে। আমরা বলছি যে যে পুলিশ এখনো পর্যন্ত দালালি থেকে বেরোতে পারছেন না, আপনাদের কিন্তু অবস্থা খুব খারাপ হবে। টাইম এসে নেই जाएगा, আমরা भी টাইম আয়েগা। এক মাগে যার যায় না, মানুষ খেপে যাবে না তো পিঠের চামড়া তুলে রেখে দেবে। সেদিনের জন্য প্রস্তুত থাকুন। সম্মান করতে চাই আপনাদেরকে, সরকারি কর্মচারীদেরকে, পুলিশকে, সরকারি উকিলকে, সরকারি ডাক্তারবাবুদেরকে। কিন্তু বাসে লেখা থাকে মালের দায়িত্ব আরোহীর। আমরা বলছি আপনার মাথার আপনার সম্মানের দায়িত্ব আপনার নিজের। আসুন, হাত বাড়িয়ে আছি, টেবিলের তলায় মাথা গুঁজে কাজ করতে হবে না, মাথা তুলে মানুষের জন্য নিজের কোমর সোজা করে কাজ করবেন, তার জন্য লাল ঝান্ডার পাশে থাকুন। আপনাদের কাছে আমাদের আবেদন, ভোট দিন সৃজনকে। বেকার ছেলের হাতে কাজ আসবে, গরিব মানুষের পেটে ভাত আসবে। ভোট দিন সৃজনকে। পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে जो लोग हम लोगों को मनुवाद के जरिए नफरत का पाठ पढ़ाना चाहते हैं, आप लोगों को हम ये वायदा करते हैं कि सृजन के जरिए।